আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি আমি মমতা। মমতা কিচেনে সবাইকে স্বাগতম। দেখুন, আজকে নিয়ে এসেছি আমি গাজর দিয়ে পিঠে রেসিপি। শীতের সময় আমরা কিন্তু পিঠে খেতেই থাকি, তো তার মধ্যে একদম ইউনিক পিঠে রেসিপি নিয়ে এসেছি। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে, তাই স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। মজাদার পিঠে, হাতের সময় কম থাকলে এই পিঠেটা তৈরি করতে পারেন, আর বাড়িতে কিন্তু সবাই পছন্দ করবে এই পিঠে। তো এই চারটে গাজর আমি এখন ভালো করে ধুয়ে পরিষ্কার করে ছিলে নেব। তারপর এই যে একটা পেঁপে কাটা মেশিন নিয়েছি, এখন এটা দিয়ে আমি গাজরগুলোকে ভালো করে গ্রেট করে নেব। আমি ভালো করে এটাকে গ্রেট করে নিয়েছি একদম মিহিভাবে। তো দেখতে পাচ্ছেন, এটা আপনারা বটি কিংবা চাকু দিয়েও করতে পারেন, খুব মিহিভাবে এটা কাটতে হবে। এখন চলে যাব গ্যাসের চুলোয়। গ্যাসের চুলোয় আমি একটা প্যান বসিয়েছি। প্যানের মধ্যে এখন দিয়ে দিলাম ঘি। আমি 2 চামচ ঘি ব্যবহার করছি। ঘিটা দিলে খুব সুন্দর একটা স্মেল আসে আর খেতে কিন্তু দুর্দান্ত একটা টেস্ট আসে, তার জন্য আমি ঘিটা ব্যবহার করছি। আমি 2 চামচ ঘি দিয়েছি। দেওয়ার পর আমি এর মধ্যে গ্রেট করা গাজরগুলো আমি দিয়ে দিচ্ছি। দেওয়ার পর একটু হালকাভাবে ভেজে নিব। তো দেখতে পাচ্ছেন গাজরটা আমি হালকাভাবে ভেজে নিয়েছি, কালারটা কিন্তু একটু চেঞ্জ হয়ে এসেছে আর খুব সুন্দর একটা মিষ্টি গন্ধ বের হচ্ছিল। সেই মুহূর্তে আমি দিয়ে দিয়েছি 2 কাপ পানি। আমি এইখানে 2 কাপ পানি অ্যাড করে দিয়েছি। দেওয়ার পর এর মধ্যে এখন দিয়ে দিব একটু পরিমাপগুলো ঠিক মতো দেখবেন, তাহলে কিন্তু একদম পারফেক্ট পিঠেটা তৈরি করতে পারবেন। তো আমি এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ সুজি। আমি দিয়েছি 2 কাপ পানি আর দিলাম হাফ কাপ সুজি আর দিয়ে দিব হাফ কাপ আটা। এইভাবে কিন্তু পরিমাপটা দিতে হবে। তো আমি এভাবে দিয়ে দিচ্ছি। দেওয়ার পর একটু একটা ডো তৈরি করে নিব। তো এটা নাড়াচাড়া করতে করতে একটা ডো তৈরি হয়ে যাবে। এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি আমি একটু লবণ, হালকা একটু লবণ দিয়েছি। তারপর আমি দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি। তো বড় সাইজের 1 চামচ চিনি দিয়েছি, এর চেয়ে বেশি চিনি লাগবে না, হালকা মিষ্টির মধ্যেই থাকবে। আর পিঠাটা খেতে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসবে, তার জন্য দিয়ে দিলাম আমি গুঁড়ো দুধ। একটা বড় সাইজের চামচে দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। দেওয়ার পর আমি ভালো করে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। নেওয়ার পর একটা শক্ত ডো তৈরি করে নেব। তো দেখতে থাকুন, আমি একটা ডো তৈরি করে নিচ্ছি।
তো দেখতে পাচ্ছেন নাড়াচাড়া করতে করতে কিন্তু একদম একটা ডো তৈরি হয়ে যাচ্ছে। তো এভাবে একটা ডো তৈরি করে নিতে হবে। আর দেখুন আমি একটু হাত লাগিয়ে দেখাচ্ছি আপনাদেরকে, খুব সুন্দরভাবে ডোটা তৈরি হয়ে গেছে। তো হাত দিলেই বোঝা যাবে যে এটা হাতে লাগছে না, লাড্ডুর মতো হয়ে যাচ্ছে, মানে পারফেক্ট ভাবে আমার ডোটা তৈরি হয়ে গেছে। এখন আমি একটা প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি। প্লেটে কিন্তু আমি একটু ঘি লাগিয়ে নিয়েছি যাতে তোলার সময় কোনো অসুবিধা না হয়, যাতে ঠান্ডা না হয়ে যায়। একটু ভালো করে হালকাভাবে সমান করে নিতে হবে। তো আমি এই খুন্তি দিয়ে ভালো করে একটু সমান করে নিচ্ছি যাতে এবড়ো খেবড়ো না থাকে, দেখতে ভালো লাগে সুন্দর। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে আমি সমান করে নিয়েছি চারিদিকটা। দেওয়ার পর আমি একটা কাটারের সাহায্যে এটাকে কেটে নিব। আমি চার কোনা শেপ দিব, আপনারা চাইলে আপনাদের মন পছন্দ এর মধ্যে শেপ দিতে পারেন। তো আমি একটা কাটারের সাহায্যে কেটে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো এভাবে আমি কেটে নিচ্ছি দেখুন। আশা করছি রেসিপিটি আপনাদের বাড়িতে সবাই পছন্দ করবে। তো বসে না থেকে ঝটপট এই রেসিপিটি তৈরি করুন। পিঠা তো এখন শীতের সময় খেতেই থাকবো আমরা, তো সব রকম পিঠে আমরা তৈরি করে খাবো। আর সুন্দর সুন্দর পিঠে দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি চার কোনা করে কেটে নিয়েছি, নেওয়ার পর হাত দিয়ে আমি ভালো করে সেভ করে নিচ্ছি যাতে দেখতে সুন্দর সুন্দর লাগে, এবড়ো খেবড়োটা না থাকে। তো আমি সুন্দর করে হাত দিয়ে এভাবে করে নিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়ে পুরো শেপটাই করতে পারেন আর অন্য কোনো শেপও দিতে পারেন।
এটা খেতে দারুণ হয়, ছোট থেকে বড় সবাই পছন্দ করবে। তো আমি সবগুলো এভাবেই করে নিলাম। দেখুন মাশাআল্লাহ, দেখতে কতটা সুন্দর, কতটা লোভনীয় লাগছে। আর এটা দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু অসাধারণ। তো আমি এগুলোকে এখন ভালো করে লাল লাল করে কড়াইয়ের মধ্যে ভেজে নিব। এখন আমি গ্যাসের চুলায় সাদা তেল বসিয়ে দিয়েছিলাম। আর তেলটা একদম ভালো মতো গরম করতে হবে, না হলে কিন্তু পিঠেগুলো ভেঙে যাবে। তা আমি ভালো করে তেলটা গরম করে নিয়েছি। নেওয়ার পর আমি সব পিঠে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন উল্টে পাল্টে ভালো করে লাল লাল করে ভেজে নিব। এগুলো লাল লাল করে ভাজলে খেতে কিন্তু অসাধারণ লাগে। তো দেখুন আমি লাল লাল করে এগুলোকে একটু ভেজে নিচ্ছি। খুব অল্প সময়ের মধ্যে আমার পিঠেটা কিন্তু রেডি হয়ে গেল। তো দেখতে পাচ্ছেন আমি খুব সুন্দরভাবে অল্প সময়ের মধ্যে কিন্তু পিঠেটা তৈরি করে দেখিয়ে দিলাম। আর দেখুন কতটা সুন্দর হয়েছে, এটা খেতে কিন্তু দুর্দান্ত ছিল। একবার হলেও বাড়িতে ট্রাই করুন, সবাই কিন্তু পছন্দ করবে। একদম সফট, দেখুন কতটা সুন্দর, অনেক মজাদার হয় এই রেসিপি, অনেক সুন্দর একটা পিঠা। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।